প্রেমের ধূলি ঝড় পর্ব ষোলো। জল বিনা মাছ যেমন তড়পায়, দুর্জয়কে দেখতে ঠিক তেমন লাগছে। বাতাসে বিদ্যমান ভুরি ভুরি অক্সিজেনের মাঝেও ফুসফুসে অক্সিজেন পাচ্ছে না সে। গাল হাঁ করে নিঃশ্বাস টেনে নিতে ব্যর্থ চেষ্টা চালিয়ে হাত পা ছুঁড়ে সবাইকে ঠেলে দেওয়ার বৃথা চেষ্টা চালাচ্ছে। আশেপাশের লোকজন মিলে বহু কষ্টে আটকে রেখেছে তাকে। কিছু কিছু মানুষের চোখের কোলে জল চিকচিক করছে। কে বলেছে পুরুষ ভালোবাসতে জানে না? কে বলেছে পুরুষের ভালোবাসা অগভীর? পুরুষ তার গোটা জীবনে জন্মদাত্রী ব্যতীত একজন নারীকে ভীষণ রকম ভালোবাসে। সেই ভালোবাসা হয় সমুদ্রের চেয়ে গভীর, খাঁটি হীরার চেয়েও নিখাদ। সেই নারী মূর্তি যে সব সময় জীবনসঙ্গী হয় এমনটা না। পুরুষেরা প্রেমে পড়ে, গোটা জীবনে তারা একবারই প্রেমে পড়ে, এরপর বাকি জীবন তারা মোহে পড়ে যায়, মায়ায় পড়ে, কিন্তু প্রেমে আর পড়ে না। ঘোলা বাতাসে দাপটে ঝাপটায় দাও দাও করে আগুন জ্বলছে রাস্তার ওপারের গাড়িটায়। সেই আগুনের লেলিহান শিখাটাও বোধহয় প্রেমিকের জ্বলন্ত বুকের আঁচের চেয়ে কম। থার্মোমিটারে তাপমাত্রা মাপতে গেলে হাড্ডাহাড্ডি লড়াই চলবে বোধহয় দুজনেরই, কার উষ্ণতা বেশি এ বিষয়ে। আচমকা হাঁটু মুড়ে বসে পড়ল দুর্জয়। দাপাদাপি করতে করতে শরীর তার ভেঙে এসেছে। অদূরে আগুনের শিখাও কমে এসেছে অনেকখানি। স্থানীয় কিছু মানুষ পানি ঢেলেছে বালতি বালতি। দুর্জয় জমিনে মাথা ঠেকালো। তাকে ধরে রাখা হাতগুলো আলগা হয়ে এলো খানিকটা। তারাও বোধহয় বুঝেছে মানুষটার শক্তি শেষ পর্যায়ে পৌঁছে ভীষণ রকম দুর্বল। দুই হাত জমিনে রেখে সিজদায় যাওয়ার মতো করে মাটিতে লুটিয়ে পড়ল দুর্জয়। অবশিষ্ট সবটুকু শক্তি দিয়ে হু হু করে কেঁদে উঠল। বড্ড ধীর ক্লান্ত কণ্ঠে বলল, হে জমিন, তুমি ওদের গ্রহণ করো না, ফিরিয়ে দাও আমার কাছে। তোমার তো সব আছে, আমি নিঃস্ব, আমি সর্বহারা। আমি তো সবেমাত্র বাবা হওয়ার অনুভূতির সাথে পরিচিত হলাম। এখনও আমার সন্তানকে অনুভব করা বাকি, তাকে দেখা বাকি, তার ছোট ছোট হাত পা নিয়ে খেলা বাকি। হে রব, তুমি তোমার কারিশমা দেখাও, আগুন ফাঁক করে ওদের ফিরিয়ে আনো আমার কাছে, ফিরিয়ে দাও না খোদা ওদের। আমার প্রাণ, আমার জীবন, সবটুকু যে মানুষটার মাঝে, তুমি কিভাবে তাকে কেড়ে নিতে পারো আমার থেকে? তুমি পারো না, পারো না তুমি তাকে আমার থেকে ছিনিয়ে নিতে। আমাকে ডেকে নাও তোমার কাছে, তবুও আমার দুই প্রাণকে এভাবে চোখের সামনে শেষ হতে দেখার মতো দুর্ভাগা বানিও না।
আমার যন্ত্রণা হচ্ছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে, কলিজাটা টেনে হিঁচড়ে বের করে নাও খোদা। এখানে এত কেন যন্ত্রণা হচ্ছে? আমাকে মৃত্যু দাও, তবু এই যন্ত্রণা দিও না। পুড়ে ছাই হওয়া গাড়ির কাছে এক পা দুপা করে এগিয়ে গেল তুর্জয়। আগুন নিভে গেছে পুরোপুরি, তবুও আগুনের ঝলসে যাওয়ার বাতাস ভীষণ গরম, গা পুড়ে যাচ্ছে যেন। পাগলের মতো ছুটে গেল তুর্জয়। সদ্য নিভে যাওয়া ঝলসানো ভস্যের মাঝে দুই হাত ডুবিয়ে কি যেন খুঁজছে। তাপে পুড়ে ছাই এখনো গরম। গাড়ির অংশাবশেষ যা কিছু বেঁচে আছে সব কিছু থেকে আগুনের লাভা বের হচ্ছে, অথচ সেসবের কিচ্ছু তোয়াক্কা নেই তার। উন্মাদের মতো দুই হাত ডুবিয়ে খুঁজেছে, ঠিক যেমন করে অনাহারী কঙ্কালসার মানুষ খাবার খোঁজে ডাস্টবিনে। রাস্তার উপরে দাঁড়ানো কয়েকজন লোক এগিয়ে এলো তুর্জয়ের কাছে। বাকিরা কেউ নির্লিপ্ত চোখের পানি ঝরাচ্ছে এই দৃশ্য দেখে, কেউ কেউ এই মর্মান্তিক ঘটনা ক্যামেরাবন্দি করছে শত শত ভিউ আর ট্রেন্ডিংয়ের আসার জন্য। কারোর চোখে সত্যি মায়া, দুঃখ, ব্যর্থতা। লোকগুলো কাছে আসতেই বেপরোয়াভাবে তাদের দিকে রুখে দাঁড়ায় তুর্জয়। গর্জে উঠে বলে, বেঁচে থাকতে তো ছুতে দিলি না, ধরতে দিলি না, বাঁচাতে দিলি না, পোড়া লাশটাকে তো খুঁজতে দে। লোকগুলো সরে গেল কয়েক কদম। যন্ত্রণার রেশ তাদের চোখে মুখে স্পষ্ট। তার মধ্যে একজন মধ্যবয়সী লোক ব্যথাতুর কণ্ঠে বলে উঠল, তোমার হাতে তাপ লাগছে, এমন পাগলামি করো না, সরে এসো। তুর্জয় আগের মতোই পোড়া অংশ এদিক সেদিক সরাতে সরাতে বলল, ওদেরও তাপ লেগেছে, না জানি কত কষ্ট পেয়েছে আমার প্রাণ, কতবার ডেকেছে আমাকে, আমি আসিনি, আমি সাড়া দিইনি, আমার প্রাণটা যন্ত্রণায় ছটফট করতে করতে শেষ হয়েছে। আমার তাপ লাগুক, আরও লাগুক তাপ, ঝলসে যাক আমার এই দুই হাত, যে হাত বাড়িয়ে আমি আমার প্রাণকে রক্ষা করতে পারিনি। উদ্ধার টিম এসে গেছে ততক্ষণে, এসেছে পুলিশও। স্থানীয় লোকরা খবর দিয়েছিল তাদের। তুর্জয়কে সরিয়ে জায়গাটা সিল করে দেয় তারা। শরীরের সমস্ত শক্তি দিয়ে তুর্জয় ছুটে চলে যায় সেখানে। একজন পুলিশ অফিসারকে উদ্দেশ্য করে বলে, দেখুন না, আমার স্ত্রী, আমার প্রাণটা ওখানে আছে গাড়ির মধ্যে, ওকে বের করে আনুন না প্লিজ, ওর কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা পেলে আমার বুকে মাথা রেখে ওর মাথায় বিড়ি কেটে না দিলে ঘুম আসে না ওর, ওকে বের করে দিন না, আমার বুকে আসার জন্য ছটফট করছে আমার প্রাণটা। অফিসার তুর্জয়ের কাঁধে হাত রেখে ভীষণ কোমল কণ্ঠে বললেন, শান্ত হন, নিজেকে শান্ত করুন, আপনার স্ত্রীর বডি পাওয়া শনাক্ত করা যাচ্ছে না, গাড়িতে ব্লাস্ট হয়েছে, সম্ভবত তার দেহ অবশিষ্ট নেই কিছু। একটা ওড়না পেয়েছি শুধু আমরা। অর্ধেক পোড়া নীল রঙের ওড়নাটা বুকে জড়িয়ে ধপ করে বসে পড়ে তুর্জয় রাস্তায়। শেষ বেলায় গগনবিদারী চিৎকারে নন্দিতা বলে লুটিয়ে পড়ে সেখানে। চোখ মেলতেই চারিদিকে সাদা ধপধপে সব কিছু বড্ড চোখে লাগলো তুর্জয়ের। সিলিং থেকে শুরু করে দেওয়াল সব জায়গা সাদা মাখামাখি। চারপাশ থেকে কেমন গা গোলানো অদ্ভুত এক গন্ধ ভেসে আসছে। ধীরে ধীরে ভালোভাবে নিজের চারপাশে তাকাতেই নিজেকে আবিষ্কার করলো হসপিটালে। চারপাশ থেকে ভেসে আসা সেই বিদঘুটে গন্ধটা ফিনাইলের। চোখ মেললেও তন্দ্রা কাটেনি তার পুরোপুরি। এখানে কিভাবে এলো মনে পড়ছে না তার। ঘাড় ঘুরিয়ে তাকাতেই মাথার পাশে তুহিনা বেগমকে বসে থাকতে দেখে ভ্রু কুঁচকে তাকালো সে। তার থেকে খানিকটা দূরে বসে আশরাফ সাহেব। হাত পা নাড়াতে গিয়ে ভীষণ জ্বালা যন্ত্রণা টের পেতেই ঘোর থেকে বেরিয়ে এলো তুর্জয়। মনে পড়ে গেল তার ফেলে আসা সব কিছু। দুই হাতে পেঁচানো ব্যান্ডেজ নিয়ে উঠে বসার বৃথা চেষ্টা চালাতে চালাতে তুহিনা বেগমকে উদ্দেশ্য করে বলল, মা, তোমার মেয়েটাকে দেখলে? ওরা আমাকে দেখতে দিচ্ছে না একটুও। ভাবছে আমি মনে হয় ভয় পাবো। তোমার মেয়েটা কি পাজি ভাবো? ওর শরীর একটু পুড়ে গেছে বলে কি আসবে না আমার সামনে? ওর পুরো শরীর পুড়ে গেলেও আমি ওকে ভালোবাসি। ওকে আমার সামনে আসতে বলো না, আমি একটুও ভয় পাবো না। নিয়ে আসো না ওকে। তুহিনা বেগম আঁচল মুখে চেপে কেঁদে উঠলেন হু হু করে। ছেলেটাকে কিভাবে বোঝাবেন তিনি? মেয়েটা যে আর নেই, তার দেহের একটা অংশ আর অবশিষ্ট নেই। কিভাবে বুঝ দেবেন তিনি ছেলেটাকে জানেন না। তবুও বহু কষ্টে তাকে সামলা সামাল দিতে চট করে বলে বসলেন একটা মিথ্যা কথা। তুই আগে সুস্থ হ, ও পাশের ঘরেই আছে, তুই সুস্থ হলেই আসবে এখানে। তুর্জয় বোধহয় খুব একটা বিশ্বাস করল না তার কথা। তাই তো ব্যান্ডেজ পাচান পেঁচানো পোড়া হাত পা নিয়ে উঠে বসল। ধীরে ধীরে পা ফেললে রাখলো মেঝেতে। হাতের চেয়ে পায়ের পোড়া নিতান্তই সামান্য, তাও কেন জানি এই মোটা মোটা ব্যান্ডেজ পেঁচিয়ে রেখেছে ডাক্তাররা, কে জানে। আশরাফ সাহেব উঠে এসে ধরলেন ছেলেকে, বুঝ দেওয়ার চেষ্টা করলেন তাকে নানাভাবে, কিন্তু বদ্ধ উন্মাদের মতো খোঁড়াতে খোঁড়াতে সে বেরিয়ে গেল কেবিন ছেড়ে। হাতড়াতে হাতড়াতে ধাক্কা দিল পাশের কেবিনে। তারপর একে একে সবগুলো কেবিন চেক করছে সে। তার পিছু ছুটেছেন আশরাফ সাহেব আর তুহিনা বেগমও। ছেলেকে ধরে রাখার আজ তাদের সাধ্যে নেই। সব কিছু উপেক্ষা করে সে উন্মাদের মতো খুঁজে চলেছে একজনকে। তাকে না পাওয়া পর্যন্ত এই যাত্রা রেহাই নেই। ডাক্তার ছুটে এলেন, সাথে এলেন আরও দুইজন নার্স। জোর করে তার বাহু চেপে ধরে সাথে সাথে একটা ইঞ্জেকশন পুশ করলেন দুর্জয়ের শরীরে। খানিকটা সময় উগ্র মেজাজে ডাক্তারের দিকে তাকিয়ে থেকে সাথে সাথেই কেমন যেন চোখ ভারী হয়ে এলো তার, ভেঙে এলো পা। অন্ধকার কুকাপ ঘর, কোথাও এক টুকরো আলোর ছিটে পর্যন্ত নেই। সামনে এক হাত দূরে দাঁড়ানো মানুষটা কে ঠাহর করতে পারা দায়। তবুও অন্ধকারেরও নিজস্ব একটা আলো আছে বোধহয়, আছে একটা কিরণ। তাই তো অন্ধকারে চোখ সয়ে গেলে স্পষ্ট বুঝতে পারি আশেপাশের জিনিস। কিন্তু এই জায়গার অন্ধকার যেন একটু বেশিই গাঢ়, কেমন যেন গিলতে আসছে। ব্যথাতুর শরীর নিয়ে নড়াচড়া করার চেষ্টা চালালো নন্দিতা, কিন্তু হায়, এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত হওয়ার ক্ষমতা নেই তার। কেমন যেন একটা ঘোরের মধ্যে শুধু আওড়ালো, পানি, একটু পানি। সাথে সাথে এগিয়ে এলো দুটো হাত। খুব যে সভ্যভাবে এগিয়ে এলো এমনটা নয়, বরং এক হাতে তার চুলের মুঠি ধরে অন্য হাতে দ্রুত বেগে ঢালতে লাগলো জগ ভর্তি পানি। পানির সবটুকু নন্দিতার গাল বেয়ে গলা, গলা বেয়ে শরীর ভিজিয়ে দিচ্ছে, কিন্তু তৃষ্ণা মেটার মতো পানি তার কণ্ঠনালীতে পৌঁছাচ্ছে না। নন্দিতা বহু চেষ্টা করে কয়েকটা ছোট ঢোক গিলতে পেরেছে, যেটা তার মরুভূমি সম তৃষ্ণার কাছে নিতান্তই সামান্য। অবশেষে হাল ছেড়ে কেমন যেন দম ফুরিয়ে আসার মতো নিঃশ্বাস নিতে থাকলে সামনে থাকা লোকটা ছেড়ে দেয় তাকে। চুলের মুঠি ধরে থাকায় এতক্ষণ নিচে থেকে উপরে উঠেছিল সে। ছেড়ে দিতে ধপাস করে শুয়ে পড়ল বিছানায়। শরীরের কোনো বল নেই, মনে নেই জোর। কেমন যেন কাতরতা ভরা কণ্ঠে কিছু একটা বলতে চাইছে, কিন্তু মুখ থেকে আসছে না একটা শব্দ। চোখ বুজে ফেলল নন্দিতা। মনে করার চেষ্টা করল সে এখানে কিভাবে। শেষ মুহূর্তে যখন তুর্জয় গাড়ি থেকে নিরাপদ দূরত্বে চলে গেছে, নন্দিতা গাড়ির দরজা খোলার চেষ্টা করে, কিন্তু যাওয়ার আগে গাড়ির দরজা লক করে দিয়ে গেছে তুর্জয়, তার সেফটির কথা চিন্তা করে। এই কাজ করলেও এটাই হয়ে যায় তার জীবনের সবচেয়ে বড় কাল। শত ধাক্কা দিয়েও নন্দিতা যখন গাড়ির দরজা খুলতে ব্যর্থ হলো, উঁচু হয়ে গাড়ির ব্যাকসিট খুঁজতে চেষ্টা করলো ভারী কিছু। ভাগ্য এবার খানিকটা সহায় ছিল বোধহয়, তাই তো এমার্জেন্সি টুল বক্সটা গাড়ির পেছনেই রাখা ছিল। সেখানে থাকা গ্লাস ব্রেকার দিয়ে অতি সহজেই গাড়ির কাঁচ ভেঙে ফেলল সে। কিন্তু বিপত্তি ঘটে, কাঁচ ভাঙার ফলে জানলার নিচের অংশ বেশ ধারালো হয়ে পড়ে। এখান থেকে বের হতে গেলে শরীরে ব্যথা তো পাবেই, সাথে এত উঁচু থেকে রাস্তায় পড়লে বাচ্চার ক্ষতি হতে পারে। নন্দিতা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল রাস্তার পাশে নয়, বরং অপর পাশে যেখানে খানিকটা জংলা ভূমি ঘাস বিছানো রয়েছে সেই দিক থেকে বের হলে ক্ষতির পরিমাণ কম হবে। তাই বেশি কিছু চিন্তা না করে বেশ কসরত করে সে উঠে আসে ড্রাইভিং সিটে। অতঃপর খানিকটা দূরে সরে গিয়ে গ্লাস ব্রেকার দিয়ে ভেঙে ফেলে সেই দিকের কাঁচ। ঝনঝনিয়ে কাঁচের টুকরোগুলো ছড়িয়ে পড়ে চারিদিকে। নন্দিতা মিরর গ্লাসে দেখে একটা গাড়ি তাদের থেকে বেশ খানিকটা দূরে অবস্থান করেছে। মনে একরাশ ভয় আর শঙ্কা নিয়ে তাড়াহুড়ো করে ঝাঁপ দেয় সে গাড়ির জানলা দিয়ে। ঘাস পাতার সাথে কৃষ্ণচূড়া গাছের কিছু শুকনো ডাল পড়েছিল জায়গায়। শরীরের কয়েক জায়গায় বেশ ক্ষতি পায় সে, তবুও মনের জোরে উঠে দাঁড়িয়ে দৌড়ে পালাতে চায় সেখান থেকে। তখনই পেছন থেকে কেউ এসে একটা রুমাল চেপে ধরে তার নাকে। এরপর আর কিচ্ছু মনে নেই তার। চোখ খুলে নিজেকে আবিষ্কার করে এই অন্ধকার ঘরে। শরীরের ক্ষতগুলো শুকিয়ে গেছে অবহেলায়, কেউ যত্ন করে আঙুল ছোঁয়ায়নি। অবচেতন মনে নন্দিতার মনে পড়ে গেল সেদিনের ঘটনা, যখন রাগের বশে দুর্জয় তার ঠোঁটে বেহাল দশা করেছিল। নিজের শরীরের চেয়ে বেশি ব্যথা তার চোখে দেখেছিল সে। কিছুক্ষণ পরপরই কেমন করে যেন আলতো করে ছুঁয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল এই ব্যথা যেন তার শরীরে। এর সবটুকু আঘাত বোধহয় সে সহ্য করছে। জড়তপ্ত তাকে কি ভীষণ যত্ন করেই না আগলে রাখত সে, অথচ আজ তার শরীরে এতখানি ক্ষত, একটু আঙুল ছুঁয়ে দেওয়ার কেউ নেই। আপনা আপনি পেটে হাত চলে যায় নন্দিতার। বহু কষ্টে হাত দুটো টেনে হিঁচড়ে নিয়েছে সে পেটের ওপর। না, ওই প্রাণটার কিছু হয়নি বোধহয়। সে তো মা, সন্তানের কিছু হলে নিশ্চয়ই বুঝত।
তোর বাপটাকে বড্ড সহজ মরণ দিয়েছি রে মেয়ে, তোকে এত সহজে মারতে মন চাইছে না। মুখের ওপর ঝুঁকে এসে বলা লোকটার মুখবায়ব সম্পূর্ণ স্পষ্ট না হলেও নন্দিতা বুঝল এটা জাওয়াদ শিকদার ছাড়া আর কেউ নয়। এমন ঘৃণ্য কাজ একমাত্র তার দ্বারাই সম্ভব। নন্দিতা প্রত্যুত্তর করছে না দেখে জাওয়াদ শিকদার তার পাশে থাকা একজনের কাঁধে হাত রেখে বেশ দাম্ভিকতার সাথে উদ্দেশ্য করে বলল, মানুষ যখন মরতে চায় সেই আর্তনাদ শুনেছিস? লোকটা কি বলল বোঝা গেল না, তবে জাওয়াদ শিকদার আবারও বলে উঠলেন, বেঁচে থাকার অনেক সহজ রে বেটা, মৃত্যু কঠিন। মরার জন্য মানুষ পায়ে পড়ে, মৃত্যু ভিক্ষা চায়। মানুষ যেমন কুকুরকে খাবার দিয়ে তৃপ্তি পায়, আমি তৃপ্তি পাই কারোর মৃত্যুর স্বাদ পূরণ করে। শেষের কথাটা বড্ড হিংস্র শোনালো। নন্দিতার বুকটা ধড়াস করে উঠল। এই লোকগুলো যে তার সাথে খুব অমানবিক অত্যাচার করতে চলেছে তা বেশ টের পাচ্ছে সে, কিন্তু এখন উপায় কি? এই মুহূর্তে মনে মনে ধূসরকে স্মরণ করছে নন্দিতা। আচ্ছা, ধূসর কি জানে না? কথাটা মাথায় আসতেই সাথে সাথে মাথায় এলো তুর্জয়ের কথা। এই লোকগুলো কি তাকেও ধরে এনেছে? কৌতূহল দমিয়ে রাখতে না পেরে বড্ড ক্লান্ত কণ্ঠে নন্দিতা জিজ্ঞেস করল, তুর্জয়, তুর্জয় কোথায়? ওকে কোথায় রেখেছিস জানোয়ারের দল? জাওয়াদ শিকদার যেন ভারী মজা পেলেন এই কথায়, তবে কিছু বললেন না মুখে। পাশে দাঁড়িয়ে থাকা তৈমুর হাসতে হাসতে বলল, দেবদাস হয়ে হসপিটালের কোনো বেডে পড়ে আছে কে জানে, কিংবা দেখা গেল লাশটা তার মর্গে পাওয়া গেল। আউটহাউসের ঘরে নওরিনকে খাবার দিতে এসেছিল ধূসর। আগের চেয়ে খানিকটা সুস্থ হলেও শরীরের ক্ষতগুলো সেরে উঠছে না কোনোভাবে, বরং ইনফেকশন হয়ে গেছে কয়েক জায়গায়। পকেট থেকে ফোন বার করে চটজলদি কল দিল সে নাইমকে। কোনো প্রকার বিবৃতি না দিয়ে তাড়া দেওয়া কণ্ঠে বলল, নাইম ভাই, কোনো রকম প্রশ্ন না করে আমার আউটহাউসে আসতে পারবে একবার? It's emergency. Naim কলটা কেটে দিয়ে সামনে বসে থাকা মেয়েটার দিকে তাকালো। ধবধবে সাদা বিছানায় বসে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে তার দিকে। মুখ দেখে বোঝা যাচ্ছে সুযোগ পেলেই সে নাইমের ওপর ঝাঁপিয়ে পড়তে একটুও দ্বিধা করবে না। সেদিকে তাকিয়ে খানিকটা মস্করা সুরে নাইম বলে উঠল, এভাবে তাকিয়ে আছেন কেন? মনে হচ্ছে ছাড়া পেলেই ঝাঁপিয়ে পড়বেন আমার ওপর। মেয়েটা উত্তর দিল না, তবে তার চোখের ভাষা স্পষ্ট ফুটে উঠল কয়েকটা শব্দ, ছাড়াটা পাই শুধু একবার।
নাইম খানিকটা ঝুঁকে এগিয়ে গেল মেয়েটার দিকে। অতঃপর তার বাঁধা দুই হাতের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হাসতে হাসতে বলল, পুরুষের ওপর কোনো মেয়েলি শরীর ঝাঁপিয়ে পড়লে সেটা রোম্যান্স হয়। Do you want? নাইমের লাগাম ছাড়া নির্লিপ্ত কথায় তব্দা খেয়ে চোখ বড় বড় করে তাকালো তনুজা। মুখে বিড়বিড় করে উচ্চারণ করল, নির্লজ্জ ডাক্তার। নাইম ঠোঁট কামড়ে হাসল, সাথে সাথে বলল, কবুলটা শুধু একবার বলুন, নির্লজ্জ ডাক্তারের নির্লজ্জতা হাতে কলমে বুঝিয়ে দেব আপনাকে। মরে গেলেও আপনাকে বিয়ে করব না আমি। বিয়েটা তো করতেই হবে, তাও আমাকেই। আর রইল মরার ব্যাপার, সেটা না হয় দুজনে একসাথে প্র্যাকটিস করব। খানিকটা থেমে নাইম আবারও বলে উঠল, আমি এখন আসছি, জরুরি ডাক পড়েছে, এসে আপনার হিসেব পুরে করছি। তনুজা খানিকটা তাচ্ছিল্য ভরা কণ্ঠে বলে উঠল, সব পেশেন্টকে এইভাবে ধরে বেঁধে বেডরুমে নিয়ে আসেন নাকি? সেখান থেকেই কেউ কল দিয়েছিল নিশ্চয়ই। সবাইকে আনি কি না সেটা তো দেখতেই পাবেন। আফটার অল আমার বেডরুমের পার্মানেন্ট পার্টনার আপনি। কথাটা শেষ করে আলতো করে হেসে ঘর ছেড়ে বেরিয়ে যায় নাইম। রাগে ফুঁসতে ফুঁসতে তনুজা তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। করুণ কণ্ঠে বলে, ব্যথা পাচ্ছি আমি। নাইম ঘর ছেড়ে বেরিয়ে গেল। সাথে সাথে ঝড়ের গতিতে ফিরে এসে তনুজার হাতের বাঁধনটা খুলে দিয়ে ডান হাত রাখল তার গালে। বড্ড নরম কণ্ঠে বলল, প্লিজ কোথাও যাবেন না, ঘুমের ইঞ্জেকশন দিয়েছি, কিছুক্ষণের মধ্যে আপনার চোখে ঘুম নেমে আসবে। আপনার ভীষণ পরিমাণ ঘুমের প্রয়োজন, একটু শান্তিতে ঘুমান প্লিজ। আপনাকে এভাবে দেখলে আমার যে এখানে ব্যথা হয়। নিজের বুকের দুই ফুসফুসের ঠিক মাঝখানে স্টারনাম আর পেছনে চতুর্থ থেকে ষষ্ঠ পাঁজর দ্বারা বেষ্টিত খানিকটা বাম পাশে হেলে অবস্থান করা হৃৎপিণ্ডের ওপর আঙুল তাক করে শেষাক্ত কথাটা বলে নাইম। তনুজা কেমন যেন মিইয়ে গেল কথায়। বালিশ টেনে মাথায় নিয়ে শুয়ে পড়ল চুপচাপ। মুখে হাসি ফুটে উঠল নাইমের। সেটুকু বহাল রেখে খানিকটা ঝুঁকে তনুজার কপালে আলতো করে ঠোঁট চোয়ালো। সাথে সাথেই দুর্বল কণ্ঠে তনুজা বলে উঠল, সব সময় এভাবে ছোবেন না আমাকে। ঠিক আছে, তাহলে মাঝে মধ্যে ছোবো, আর একটু গভীরভাবে ছোবো। ঠোঁটের কোণে লেপ্টে থাকা দুষ্টু হাসিটুকু নিয়ে ঘর ছাড়ল নাইম। তনুজার চোখে তখন রাজ্যের ঘুম। গায়ে চাদরটা ভালো করে জড়িয়ে নিয়ে চোখ বুজে ফেলল সে। যেন কত রাত ঘুম হয়নি তার। কিডন্যাপিংয়ের পর থেকে সত্যিই তো ঘুম হয়নি তার। প্রথমে রাতগুলো শারীরিক ব্যথা, যন্ত্রণা আর পরের রাতগুলো মানসিক যন্ত্রণা। ভালোবাসার মানুষটাকে চোখের সামনে পাগলের মতো ছটফট করতে দেখে, তার ভালোবাসার যন্ত্রণায় দগ্ধ হতে দেখে সেও যে পুড়ছিল, মরছিল, ছটফট করছিল। অথচ এ যন্ত্রণার রক্তক্ষরণ কেউ দেখে না, কেউ বোঝে না, স্বীকৃতি নেই যে। হসপিটালে বেশিরভাগ ডিউটি নঈমের ডে টাইমের শিফট, তাই বেশ সকাল সকাল ওঠার অভ্যেসও তার আছে। আর সকাল সকাল ওঠা মানে টানা কয়েক মিনিট মর্নিং ওয়াক করে এসে বসে খানিকটা সময় ব্যালকনিতে। এই সময়টা মূলত গরম ধোয়া ওঠা চা আর সাথে বই নিয়ে বসে সে। এই ফাঁকে মাঝে সাঝেই বেফাস চোখ যায় তার পাশের ফ্ল্যাটের ব্যালকনির দিকে। তার থেকে দুই তলা নিচে ব্যালকনিতে তার মতোই একজন রোজ আসে, সময় নিয়ে বারান্দার গাছগুলোতে জল দেয়। এক পাশে খাঁচায় বন্দি বুলবুলিকে খাবার দিয়ে নিজেও দাঁড়ায় তার সামনে চা হাতে। অতঃপর বাকুম বাকুম কণ্ঠে কথা বলে কয়েকটা সময়। দৃশ্যটা চোখে ধরার সাথে সাথে কখন যায় মনে ধরে যায় টেরও পর্যন্ত পায় না নাইম। অভ্যাস অভ্যাস মূলত ভীষণ খারাপ একটা জিনিস। তার ছন্দপতন হলে হাহাকার ছড়িয়ে দেয় বাসা বাতাসে। ঠিক এমনই এক হাহাকারে জর্জরিত করেছিল তাকেও। যখন দিন যায় রাত যায়, অথচ ওই বারান্দা ফাঁকা পড়ে থাকে, গাছগুলো পানির অভাবে শুকিয়ে যায় দিনে দিনে। পাখিটার জন্য মন ছটফট করতে থাকে তার। দুই দিন যেতে না যেতেই অনাহারে মুমূর্ষু পাখিটাকে দেখে যেন নিজের কথা মনে পড়ে তার। মেয়েটার উপস্থিতির অভাবে যেমনভাবে মিইয়ে যাচ্ছে বুলবুলি পাখিটা, তেমন করে যেন শূন্যতায় মিলিয়ে যাচ্ছে সেও। সেদিন রাতেই তাই ফন্দি করে পাইপ বেয়ে উপরে উঠে সে বারান্দায়। তিনতলায় রুম হওয়ায় খুব একটা কষ্ট করতে হয়নি তাকে। সকলের চোখের আড়ালে উঠে গিয়ে গাছগুলোতে পানি দেয় সে। তারপর খাঁচায় বন্দি পাখিটাকে নিয়ে নেমে পড়ে সেখান থেকে। এরপর থেকে পাখিটা তার কাছেই রয়েছে, ঠিক যেমন করে যত্ন করত মেয়েটা, সেইভাবে আদর যত্নে রেখেছে সেও। আশ্চর্যের ব্যাপার হলো, আজকের আগে মেয়েটার নাম পর্যন্ত জানত না সে। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পাপমুক্ত একটা জীবন বেছে নিয়েছে নাইম বহু আগে। নিজের মেধা আর পরিশ্রমে গড়ে তুলেছে নিজের একটা পরিচয়। পেশায় একজন কার্ডিও সার্জন। ভারতের নামি দামি হসপিটালের মধ্যে অন্যতম অ্যাপোলো হসপিটালের কলকাতার হাইকোর্টের সান্নিধ্যে অবস্থিত শাখার একজন জুনিয়র কার্ডিও সার্জন সে।
হসপিটাল চত্বরে আচমকা অজ্ঞান হয়ে যাওয়ায় বেশ ভিড় জমে সেখানে। দুজন নার্স মিলে টেনে তোলার চেষ্টা করে তাকে। সেখানে খানিকটা দূরে উপস্থিত ছিল নাইম। ভিড় দেখে এমার্জেন্সি ভেবে সেদিকে এগিয়ে আসে। এমন অভাবনীয় কাউকে চোখের সামনে দেখবে কোশমিনকালেও ভাবেনি সে। এতদিন ধরে মন যাকে খুঁজে চলেছিল নীরবে, আজ তাকে এই অবস্থায় দেখে বুকের ভেতর মোচড় দিল তার। অতঃপর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজেই উঠিয়ে নিয়ে গেল তাকে কেবিনে। পাশে থেকে একজন নার্স সে সময় বেশ রসাত্মক কণ্ঠে বলল, ডক্টর নঈম কি আজকাল জেনারেল ফিজিশিয়ানের কাজ করছেন নাকি? ঠিক তখনই নাইম গাঢ় চোখে তাকায় তনুজার দিকে, অতঃপর কণ্ঠে বেশ অধিকার বোধ ঢেলে বলে, she is my special one. কতটুকুর গভীরতা সেখানে উপস্থিত সকলেই বুঝল। তাই তো তাদেরকে ছেড়ে যে যার মতো ব্যস্ত হয়ে পড়ল নিজের কাজে। আউট হাউসের বাইরে দাঁড়িয়ে ছিল ধূসর। নাইমকে দেখে শুকনো হাসল, অতঃপর তাকে নিয়ে ভেতরে ঢুকে আগের মতোই লক করে দিল দরজা ভেতর থেকে। নওরিনকে ড্রেসিং করতে করতে বেশ কয়েকবার চোরা চোখে তাকালো সে ধূসরের দিকে। শেষে বেশ কিছু ওষুধ লিখে একটা কাগজ ধরে দিল তার হাতে। সব কিছু ঠিক মতো বুঝিয়ে দিয়ে বের হওয়ার সময় ধূসরের দিকে আবারও একবার তাকালো সে। নাইম যেন ঠিক বিশ্বাস হচ্ছে না এটা ধূসর, সেই ধূসর যে দিনরাত মেয়ে আর মদে ডুবে থাকত। নাইমকে বারবার এভাবে তাকাতে দেখে ঠোঁট বাঁকিয়ে হাসল ধূসর। অতঃপর ঘাড় কাত করে খানিকটা লজ্জিত ভঙ্গিতে মাথা চুলকে বলল, সেসব বেশ বড় কাহিনী, অন্য এক সময় বলবো না হয়। আপাতত জেনে রাখো, কারোর ভালোবাসা আমাকে জানোয়ার থেকে মানুষ বানিয়েছে, অথচ সে আমাকে ভালোবাসে না। নঈমকে এখনও একইভাবে তার দিকে তাকিয়ে থাকতে দেখে ধূসর আবারও বলে ওঠে, তার মা আমার আম্মা, তাকে তো পেলাম না এই জীবনে, তবে আমার মায়ের অভাব বোধ পূরণ হতে আম্মাকে পেলাম। আমি মা মা গন্ধ পাই তার আঁচলে, জানো? আমার বাপের মৃত্যুপুরু থেকে বাঁচিয়ে লুকিয়ে রেখেছি আমার আম্মাকে এখানে। শেষের কথাটা শুনে চমকে তাকালো নাইম তার দিকে। ধূসরের মুখের কথাটা শুনে সবচেয়ে বেশি অবাক হয়েছে সে, কারণ জাওয়াদ শিকদার খুন করে এলেও ধূসর সেটাকে মাটি চাপা দেওয়ার মতো অন্ধভক্ত করা বাপের ছেলে সে।
নাইম আর খুব বেশি আগ্রহ দেখালো না বিষয়টাতে। এই পরিবার, এমনকি নিজের বাপের থেকেও যথেষ্ট দূরত্ব রাখে সে। মায়ের সাথে কথা হয় মাঝে মধ্যে, তবে তার স্থায়িত্ব খুবই কম। ধূসর তার চাচাতো ভাই হলেও তার সাথে যোগাযোগ তার নেই বিশেষ। বলতে গেলে এই বাড়ি, এই পরিবেশের অংশ হয়েও নিজেকে বেশ সুন্দরভাবে সব কিছু থেকে দূরে রেখেছে সে। নওরিন ঘুমাচ্ছে, ঘুমের ইঞ্জেকশন দিয়ে গেছে নাইম তাকে। পাশের ঘরে অনবরত পায়চারি করে চলেছে ধূসর। আজ দুই দিন নন্দিতার কোনো খোঁজ নেই, ফোন বন্ধ, ফ্ল্যাটের বাড়িতে, গড়িয়ার বাড়িতে সব জায়গায় তালা দেওয়া। নওরিনের অসুস্থতা বেড়ে যাওয়ায় বাড়ি থেকে খুব একটা বের হতে পারছে না সে, কিন্তু লোক লাগিয়ে হন্যে হয়ে খুঁজে চলেছে সে নন্দিতাকে। সেদিনের ঘটনার পর আর কিছু জানতে পারছে না। অস্থিরতায় নিজের চুল নিজে ছিঁড়ে নিতে ইচ্ছে করছে তার। এমন সময় একটা কল এলো তার ফোনে, আর সাথে সাথে বিশাল লাইব্রেরি রুমে নীরবতার মাঝে সশব্দে ঝড় উঠল। চলবে।